চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার কিছু আনস্টিচ ইন্ডিয়ান ক্যাটালগ ড্রেস নিয়ে। এই ড্রেসগুলো কিন্তু যেমন দেখতে সুন্দর তেমনই কিন্তু রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। 6টা কালার অ্যাভেলেবেল রয়েছে, যার যে কালার লাগবে নিয়ে নেবেন। সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। ফার্স্ট অফ অল আমরা চমৎকার একটা ড্রেস দেখাবো। ড্রেসটা দেখলে কিন্তু মন ভরে যাবে, খুবই প্রিটি, হ্যাঁ, খুবই সুন্দর একটা ড্রেস। অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু কাজ করা থাকবে। পুরো ড্রেসটাই গর্জিয়াস। যারা গর্জিয়াস কিছু চাচ্ছি তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারি। নিচের প্যানেলটা একটু আমরা জুম করে দেখাই। নিচের প্যানেলটা দেখেন কতটা সুন্দর করে বোরিং এর কাটওয়ার্ক করে কাজ করা রয়েছে। মাশাআল্লাহ একটা ড্রেস, যাদের লাগবে নিয়ে নেবেন। ড্রেসগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এগুলোর মধ্যে পুরোটা কাজ করা এবং প্যান্টের মধ্যে দেখেন কতটা চমৎকার করে কাজ করা। সাথে দোপাট্টার মধ্যে অল ওভার দোপাট্টাটাই কিন্তু একটু খেয়াল করেন কাজ করা থাকবে। এটা তো অনেক বেশি বড় এবং খুবই কোয়ালিটিফুল একটা দোপাট্টা পাবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং প্রিটি একটা দোপাট্টা। প্রাইসটা থাকবে সুপার রিজনেবল। ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। আর দাম শুনলে তো মাথা নষ্ট হয়ে যাবে, খুবই রিজনেবল প্রাইস। পরবর্তী কালারটাও খুব সুন্দর একটা অ্যাশ কালার। হ্যাঁ, যারা অ্যাশ লাভার আছি তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারে। আর ড্রেসটার নিচের পোর্শনটা আমরা একটু দেখি কতটা সুন্দর বোরিং করে কাজ করা রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা আছে। অল ওভার বডিটা কিন্তু সুপার এক্সক্লুসিভ। একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন প্যান্টটা কতটা সুন্দর করে কাজ করা। আর এই রয়েছে আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক বেশি বড়। তো যারা হচ্ছে প্যান্ট, দোপাট্টা, ড্রেস কাজ করা চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন, খুবই সুন্দর। এটা দেখেন কতটা প্রিটি লাগে। দ্রুত এসএস দিবেন এবং অর্ডার ডান করে দিবেন। নেক্সট হচ্ছে খুব সুন্দর একটা কালার। কালারটা দেখেন কতটা সুন্দর, নিচের পোর্শনটা কিন্তু অনেক বেশি প্রিটি করে কাজ করা রয়েছে। অল ওভার বডিতে কিন্তু পেটানো করে কাজ করা। যারা কাজের ড্রেস চাচ্ছেন গিফট হিসাবে এই ড্রেসগুলো কিন্তু ইজিলি দিতে পারে। পুরোটা কিন্তু কাজ থাকছে, আমি দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা দোপাট্টাটা কিন্তু অনেক বেশি বড়, হ্যাঁ, দোপাট্টার অনেক বেশি বড়, প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা থাকবে। অল ওভার বডিতে কিন্তু কাজ করা। ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি, যারা ভালো লাগছে দ্রুত এসএস তে অর্ডারটা ডান করে দিবেন আমাদের page Rohan's Mart. Okay, price থাকছে অনলি 1950 টাকা। কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা মেরুন কালার। হ্যাঁ, মেরুন কালারটাও কিন্তু জোস, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, আর অল ওভার বডিতে মধ্যে কাজ করা থাকবে, পুরো ড্রেসটার মধ্যে কাজ করা, সামনে কিন্তু সারোজ স্টোন দিয়েও কাজ করা থাকবে। খুব সুন্দর করে কাজ করা, বোরিং এর কাজ করা, অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস তে অর্ডারটা রান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখুন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রাইস সেম থাকছে মাত্র 1950 টাকা। একটা কালারই সুন্দর, অ্যাকচুয়ালি আমরা কোন কালার রেখে কোন কালার নেব। এত রিজনেবল প্রাইসে ইন্ডিয়ান ব্র্যান্ডেড ড্রেস পাচ্ছেন। এটা ইন্ডিয়ান আয়াত ব্র্যান্ডেড ড্রেস। যারা আয়াত ব্র্যান্ডেড ড্রেস নিতে চাচ্ছেন চলে আসতে হবে রোহান স্মার্টে অথবা নিতে হবে রোহান স্মার্টের পেজ থেকে। খুবই সুন্দর কালার। বড় বৈশিষ্ট্য এটা প্যান্টটা হচ্ছে খুবই সুন্দর, হ্যাঁ, খুবই সুন্দর করে কাজ করা মাশাআল্লাহ।
তো যারা নিব তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করে নিব। খুবই প্রিটি, সুপার এক্সক্লুসিভ একটা কালার থাকছে, একদম মানে কি বলবো, এত সুন্দর ড্রেস মাশাআল্লাহ। যার যার লাগবে নিয়ে নিব। ওকে, ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart. First dress হচ্ছে গ্রিন কালার। হ্যাঁ, গ্রিন কালারটা খুবই সুন্দর। নিচের প্যানেলটা একটু দেখেন কতটা সুন্দর করে কাজ করা, অল ওভার বডিতে কিন্তু গর্জিয়াস করে কাজ করা। যারা ভালো কিছু চাচ্ছি, গর্জিয়াস কিছু চাচ্ছি, তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারে। আচ্ছা, ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস তে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিন এখন হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা আমাদের শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Rohan's Mart, Green Swarnika shopping mall, Elephant Road, Dhaka 1205। Green Swarnika shopping মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি আসতে হ্যাঁ কোনো প্রবলেম হবে না। প্রবলেম হলে স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।